গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের হলো 26শে জুলাই, আজ হলো আমার ভাইয়ের birthday. তো সকাল থেকে বিরিয়ানির তোড়জোড় শুরু হয়ে গেছে। তো আমিই করবো বিরিয়ানিটা, কিন্তু সবাই মিলে হেল্প করছে, মা, দুই বোন। তো সকালে চাটা সব খাওয়া হয়ে গেছে আর সবার স্নান টানও সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর সাহেববাবু দেখো ওখানে আবার ঘুমিয়েও পড়েছে। তো আজকের উঠেছি কটার সময়, 6টা 10-15 এরকম নাগাদ। তো আমিও স্নান করে নিয়েছি দেখো। তো এবার বিরিয়ানির কাজে লাগতে হবে। তো সবাই মিলে বোনেরা এসেছে, বোনেরা না আসলে হয়তো আজকে বিরিয়ানি হতো না। তো ওরা এসেছে, বিরিয়ানি খেতে চেয়েছে, আর আজকে যেহেতু স্পেশাল দিন সেই জন্য আজকে এই বিরিয়ানি হচ্ছে। তো চলো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। আর মানে বিকেলবেলা তো ভাইয়ের সেলিব্রেশন হবে, মানে কেক টেক কাটা হবে। বোনরা আবার চলে যাবে মামার বাড়ি, আজকেরও দিদিমার আর কি অনুষ্ঠান আছে, তো সেই জন্যই আর কি। তো চলো দেখতে থাকো। তো দেখো সাহেববাবু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে। আর মা দেখো ওইদিকে
এই ডেচি ভর্তি হয়ে যাচ্ছে, এবার এ করে বসা বসা।
ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝাড়াচ্ছে। তো এখনও চিকেন টিকেন কিছুই হয়নি, শুধু ম্যারিনেট করে বসিয়ে রেখেছি।
দেখি তো আমার একটা ডেচি নাই, এ করে খাবার এ করে নি, ঝাড়িয়ে নি, নাহলে ফের হাঁড়ি তুলে দেবো, ফ্যানটা ছড়িয়ে যাবে ভাত ছাড়া।
তো একটু পরেই হবে। সাহেববাবুর জন্য আগে তরকারি হচ্ছে, তো সেই জন্য। আর এখন তো সবে 11:30 বাজে, আর শুধু
একটা ডেচি নিয়ে নিয়ে সেই ডেচিটা টেনে সেই ডেচিটা ওই হবে দেখি এটা
চিকেনটা আর বিরিয়ানির ইয়েটা সব কিছু সাজিয়ে গুছিয়ে আগুনে বসালেই হয়ে যাবে। তো চলো সাহেববাবুকে স্নান করিয়ে দিই। দেখো টাটা করে দাও, একটু টাটা করে দাও।
শোন না।
ম্যাডাম দেখো শুধু বাইরে জামা কাপড় দিচ্ছে আর তুলছে, দিচ্ছে আর তুলছে। কোথায় দিয়েছে দেখো, অবস্থাটা দেখো কি অবস্থা।
Yeah, yes, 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 yes.
যা Phone phone ফোনটা উপরে ছিল, নিচে পড়ে গেছে ওর ফোন।
Phone क्या चार्जर गया। बड़ा ठंडा मारा।
এ তুই কোথায় দিছিস? ওই পর্দায় দিছিস? কেন ওপরে পর্দায় দিছিস কেন? ওপরের পর্দায় জামা কাপড় মেলে দিয়েছে ওই রে।
বাইরে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, শুধু সারা দিনটা শুধু বৃষ্টি হচ্ছে। দেখো ছাতা নিয়ে ঘরের মধ্যে ঘুরঘুর করছে। বৃষ্টি তো বাইরে হচ্ছে বাবু, বৃষ্টি বাইরে হচ্ছে তো, বাইরে চলে যা। এই দেখ বৃষ্টি তো বাইরে হচ্ছে, ছাতা ঘরের মধ্যে খাটাতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা দেখো ঝড় বৃষ্টি মাথায় নিয়ে
ভিজতে ভিজতে একটুখানি অটো থেকে লাভ।
কিরকম। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে না?
এই সাইড ভিজে যায়।
তোমাদের ওইদিকে?
না, আমি বৃষ্টির মধ্যে তো বার হইনি, বৃষ্টির পর ভালো।
এখানে সকাল দিয়েই বৃষ্টি হচ্ছে এরকম,
ছাদে বাইরে।
পুরো ভিজে গেছে তো। এতটা ভিজেছো কিভাবে?
তো দেখো ভাই বোনেদের সবার খেতে দিয়ে দিয়েছি, আমাদের খেতে এখন দেরি আছে। বলো সবাই কেমন হয়েছে? ঠিকঠাক?
ভালো হয়েছে,
মন রাখার জন্য নয়, একদম পিওর রিভিউ দাও।
ভালো হয়েছে, ভালো হয়েছে। এই তো পনির।
তাই ভালো লাগে। তুলবো তুলবো।
এই ম্যাডামের আবার সবসময় তো তোলা অসুখ আছে, যাই খেতে দাও না কেন তুলবেই তুলবে, লজ্জা পাই ম্যাডাম।
ও ডাইটে গিয়ে আছে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এখন বাজে 2:30, কিন্তু এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, মানে খাওয়া দাওয়া হতে বাকি। আমার, পলাশের মা, বাবা, জেঠু আসছে, জেঠুর, আর এদের দেখো ডেকোরেশন শুরু হয়ে গেছে।
দাও, কোনো টেপ দাও। কোনো টেপই নেই, কোনো টেপই নেই। আগে টেপ খোলো তারপরে লাগাও, এরকম টেপ লাগাবো।
কোনো টেপ ওকে বলো আনতে। এ আমি উল্টো, হ্যাঁ উল্টো লাগাচ্ছি তো, এটা এটাই তো থাকবে।